হ্যালো কৃষি ভাই বোন বন্ধুরা, আমরা অনেকেই জানি না কিভাবে পটল গাছে মাচা দিতে হয়, কিভাবে পটল গাছ চাষ করতে হয়। আজকের এই ভিডিওতেই কিভাবে মাচা দিবেন পটল চারা গাছে তা আপনারা দেখবেন সরাসরি, এবং আমরা এভাবেই প্রতিনিয়ত পটল গাছে মাচা দিয়ে থাকি। এটি হচ্ছে গ্রাম বাংলার বৈজ্ঞানিক সব দিক লক্ষ্য করে এই মাচা প্রদান করা হয়। এটি গাছ চারা গাছটি চারা মাচা দেওয়ার জন্য উপযুক্ত হয়েছে।